যায়নি। প্রচণ্ড মাথার যন্ত্রণা রাত্রির থেকে হয়েছে, বমি, জ্বর। তাই তোমাদের সবাইকে বলছি সাবধানে থাকবে। এখন এই যে বৃষ্টি পড়ছে, অসময়ে বৃষ্টি, ভাদ্র মাসে বৃষ্টিতে জলো হাওয়াতে আর পায়ে জল লাগছে রাস্তায় বেরোলেই, এইতেই জ্বর হচ্ছে। আর ডেঙ্গুর প্রকোপও বাড়ছে, ডেঙ্গু ঘরে ঘরে ডেঙ্গু হচ্ছে, এডিস মশার জন্যে ডেঙ্গু হয়। তা ডেঙ্গু রোগের ভাইরাসের নাম ফ্ল্যাভি ভাইরাস। তা ডেঙ্গুতে জমা জল কোথাও রাখতে দেবে না বাড়িতে, যদি সেটা রান্নার জলও হয়, অনেক সময় বালতিতে চাপা দিয়ে রাখা হয়, সেটা পাল্টে ফেলবে প্রতিদিন। আর তোমাদের জলটা বেশি করে খাবে। আমার হয়েছে, আমার ডেঙ্গু নয়, আমার এমনি জ্বর হয়েছে, ওষুধ খেয়েছি, দেখা যাক জ্বরটা কমে যাক। তা তোমরা কি করবে বলো তো, জমা জল কোথাও রাখতে দেবে না, আর হালকা খাবার খাবে, সিদ্ধ স্পাইসি খাবার খাবে না। আর সন্ধেবেলা আমরা জানি রাতে মশা দিনে মাছি, আমরা জানি, কিন্তু ডেঙ্গুর মশা কামড়ায় তোমার সকালবেলা, ভোরবেলা 6টা 6:30 অবধি, আর তোমার এদিকে সন্ধেবেলা। তাই জন্যে এই টাইমে তোমরা মশা যাতে না কামড়ায় সেই প্রোটেকশানটা নেবে। ডেঙ্গু ঘরে ঘরে হচ্ছে। আমি না বলে করে আসতে পারি না লাইভে। আজকে স্কুলে যাইনি, প্রচণ্ড জ্বর, মাথা তুলতে পারছি না। এখন ওষুধ খেয়ে একটু কমেছে, শুয়ে আছি। একটু ডাল সেদ্ধ ভাত করেছিলাম কোনো রকমে, আর সোনা তরকারি দিয়েছিল, তা সেই খেয়েছিলাম। একটুখানি ভাত খেয়েছি, মুখে ভালো লাগছে না। বন্ধুরা তোমরা সাবধানে থাকবে। এই টাইমটা সিজন পাল্টাচ্ছে, এমনিতেই জ্বর হয়, এখন আবার ডেঙ্গুটা বেড়ে যাচ্ছে। শরীরে শরীর থাকলেই হবে একটা না একটা বলে, কিন্তু তার সঙ্গে মোকাবিলা করতে হবে, সাবধানে থাকতে হবে। শীত করছে ভীষণ। একবার শুচ্ছি, একবার বসছি, কিছুতেই ভালো লাগছে না।
আজকে আর স্কুল যেতে পারিনি, উঠতেই পারিনি। বেলায় উঠে একটুখানি ভাত করলাম, উঠতেই পারিনি, ওটা না করলে খেতে পাবে না বলে করলাম। বন্ধুরা, তোমরা কে কে এসছো একটু রেসপন্স করো। তোমরা সাবধানে থেকো, তোমাদের বলছি, কারণ এই ওয়েদারটা ভীষণ খারাপ। আমি কালকে স্কুল থেকে এসেছি, কালকে একটুখানি জল, বৃষ্টির জল লেগেছে, ব্যাস শরীর খারাপ হয়ে গেছে। তোমরাও সাবধানে থাকবে, আর জ্বর হলে একটু ডাক্তার দেখাবে, জলটা বেশি করে খাবে, প্যারাসিটামল খাবে। আমার প্যারাসিটামল খেয়ে কালকে রাতে জ্বরটা একটু কমেছে। তারপরে এখন তোমার আবার সকালবেলা গিয়ে ওষুধ এনেছে, দেখা যাক না কমলে সেরকম ব্যবস্থা। মনে হয় জলো হাওয়া বৃষ্টি লেগেই না জ্বর হয়েছে। বাবা, শুয়ে পড়ি, আর বসতে পারছি না। হাই বন্ধুরা, একটু রেসপন্স করো, কে কে এসছো? আজকে ব্লগ দিতে পারবো বলে জানি না, যদি ভালো থাকে শরীরটা তবেই দেব। কালকে দিয়েছি যদি একটা। ঠোঁটগুলো না খালি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে, শুধু জ্বর, রাতে বমি, ওরে বাপ রে বাপ, শরীরটা খুব খারাপ করেছে। বন্ধুরা, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বাইরের বৃষ্টিটাও তোমাদের দেখাবো, দেখবে। দেখো, এই দেখো, ঘোর হয়ে এসছে বৃষ্টি। ফ্যানটা পুরো বন্ধ করে দিলে আবার গরম হচ্ছে, ওই জন্য একদম আস্তে করে রেখেছি। দেখো বাইরে কেমন বৃষ্টি, দেখেছো? একটুখানি কমলো আজকে বৃষ্টিটা, আবার বৃষ্টি শুরু হলো।
বন্ধুরা, তোমাদের আমার চ্যানেলে welcome জানাই, Susmita Ghosh's KHELAGHOR। আর যদিও এখন ভালো ভিডিও কেউ দেখে না, ব্লগ দেখে না, উল্টো পাল্টা দেখবে, তাদের প্রচুর ভিউয়ার। আমার একটু শখ, শখে দিই, জানি না কতদিন দিতে পারবো। আমি সংসারের সব কাজকর্ম করে তারপরে ব্লগ দিতে হয়। তা ব্লগে সবাই অনেকে বলেছে মেসেঞ্জারে, আমার তো কমেন্টস বক্স বন্ধ থাকে, মেসেঞ্জারে অনেকে বলেছে যে ম্যাডাম আপনার ডেলি রুটিন দিন, সকাল থেকে কি করেন। আর বলছি হ্যাঁ, সকাল থেকে আমার প্রচুর কাজ। অনেকে ভাবে যে বাইরে কাজ করে বলে ভেতরে কিছু করতে হয় না। সকাল থেকে আমার বন্ধুরা প্রচুর কাজ, সব কাজ আমি নিজে হাতে করি, কোনো কাজের লোক এখানে নেই। দেখছো বৃষ্টিটা, দেখছো কিরম পড়েই যাচ্ছে বৃষ্টি, এই যে এই দেখো বৃষ্টি, ঝড়, ঝরা শ্রাবণ বলে, ঝরা ভাদ্র। বন্ধুরা বৃষ্টিতে ভিজো না, আমার ভিজেই জ্বর এসছে কালকে। সকাল থেকেই শুয়ে আছি, কাল রাত্রির থেকেই হয়েছে জ্বর, বমি, আর গা হাত পা প্রচণ্ড ব্যথা। এখন ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গু হচ্ছে এখন বন্ধুরা, দেখবে ডেঙ্গু থেকে সাবধানে থাকবে। ফ্যান খুললে আবার গরম হচ্ছে, শীত করছে, ওই জন্য এই হাত পাখাটা নিয়ে আছি, হাত পাখাটায় হাওয়া খাচ্ছি, তাল পাতার পাখা দিয়ে হাওয়া খাচ্ছি। শনিবার দিনটা কত মজা লাগে, স্কুল থেকে এসে কত কাজ থাকে, এ থাকে। আজকে জ্বর হয়েছে, আজ আর কোনো কাজ নেই। দেখছো তো কেমন অগোছালো বইটই হয়ে আছে। তা পুজোর আগে ঘর ঝাড়তে হবে, জানি না কবে ঘর ঝাড়তে পারবো। তার আগে আবার অ্যানুয়াল পরীক্ষা প্রশ্ন করতে হবে, প্রশ্নটা করে নিতে হবে, অনেক কাজ। অনেকে আমাকে জিজ্ঞেস করে একটা জিনিস, হ্যাঁ আমার দায়িত্ব আছে, অনেক দায়িত্ব, স্কুলে কাজ করি, কিন্তু আমি এটি নয় পিটি, পার্শ্ব শিক্ষক। আমার দায়িত্বটা আছে কিন্তু টাকাটা কম।
বন্ধুরা, তোমরা আজকে বৃষ্টি উপভোগ করছো? লাঞ্চ হয়ে গেছে? আমার তো লাঞ্চ একটু ডাল সেদ্ধ আর কাঁচকলা সেদ্ধ দিয়ে ভাত খেলাম। ওদেরও সব সবজি দিয়ে ডাল করে দিলাম। শরীরটা ভালো নেই একদম। দেখছো কি ঘরের অবস্থা, চতুর্দিকে যেন জিনিসে ছড়াছড়ি। কি করব, শরীর না টেকলে পুজোর আগে ঘর ঝাড়তে হবে। বৃষ্টিতেই ঠান্ডা লেগে যাচ্ছে আরো, জানো তো। Prabodh Bogi, hi hi Prabodh, welcome to my channel Susmita Ghosh's Khelaghar. বন্ধুরা, বৃষ্টির দিনে না বড্ড শরীরে গা হাত পা ব্যথা করে, আর আজকে তো জ্বর, জ্বরে তো মানে শীত করছে, এই যে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছি। Finally baked custard. Hello, hi, how are you? Welcome back to my channel Susmita Ghosh's Khelaghar. আমার ব্লগ দেখবে। শরীর যখন বন্ধুরা ভালো থাকে না, কিছুই ভালো লাগে না। দেখো শীত করছে, আবার মাঝে মাঝে গরম হচ্ছে। তালপাতার পাখা দিয়ে দিয়ে হাওয়া খাচ্ছি। চলো বন্ধুরা একটু বৃষ্টি দেখি। হ্যাঁ, এই দেখো, এখন আবার ফ্যানটা আস্তে করে খুলে দিলাম, একবার খুলছি একবার বন্ধ করছি। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? শনিবারের দুপুর মানে হাফ ছুটি, যে যেখানে কাজ করে বেশিরভাগ ক্ষেত্রেই হাফ ছুটি হয়। বাড়িতে এসে লাঞ্চ করো। আর আজকে বৃষ্টির দিনে মনে হচ্ছে খিচুড়িটাই ভালো হবে। আমি আর যদি স্কুলে যেতাম খিচুড়ি করতাম, কিন্তু বাড়িতে রয়েছি, জ্বর হয়েছে, আর খিচুড়ি করব কি? খিচুড়ি সেই গ্যাসের টেবিলের কাছে দাঁড়িয়ে থাকতে হবে।
কীরকম আছো? ভালো আছি। এই যে জ্বর হয়েছে দেখছো, আর ভালোটা আর কি। এই জানলাটাতে আমার একান্ত আপন, জানলাটায় বসে আমি বন্ধুরা বাইরে দেখি, বৃষ্টি দেখি। বৃষ্টির মানে বন্ধ হচ্ছে না, দেখেছো? হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। বন্ধুরা অনেকে তোমরা আমার ওপর রাগ করো, আমি বলে কয়ে লাইভে আসতে পারি না। আমার স্টুডেন্টরাও বলে ম্যাডাম আপনি আসেন, জানতে পারি না। কি করব, আমার কাজ এত, আমি বলে কয়ে আসতে পারি না। হয়তো বললাম আসবো, এবার যদি না আসতে পারি বলো। দেখো বৃষ্টিতে ছেলের গেঞ্জিটা তুলে আনলাম, দড়ি টানিয়ে দিলাম। কি ময়লা হয়েছে ফ্রিজ ট্রিজের পিছন টিছন দিয়ে, কবে যে ওর ঘর ঝাড়তে পারবো কে জানে। দাদা হলো, দাদা সারলো, এবার আমার শুরু হয়েছে। ভাবলাম একটু টিভি দেখবো, কিন্তু টিভি দেখতেও ভালো লাগছে না। কথা না বললে সাবস্ক্রাইব তুলে নেব। কি কথা বলবো বাবা, আমার কথা বলার অত টাইম নেই গো। তুলে নিলে তুলে নেবে, আর কি করব, আমার অত কথা বলার টাইম নেই। জ্বর হওয়া মানে বন্দি দশায় বসে বসে বৃষ্টি দেখছি। আজকে কি খেয়েছি? আজ সিদ্ধ ভাত খেয়েছি। বমি হচ্ছে, জ্বর তো, সিদ্ধ ভাত খেয়েছি।
দেখো বন্ধুরা, ঘোর করে বৃষ্টি আসছে, বাপরে বাপ। মারাত্মক বৃষ্টি, ওরে বাপরে বাপ। বাবু, আলোটা নেভালি নাকি কারেন্ট চলে গেল? না, ফ্যান তো চলছে। ও বাবা, জ্বর 100 মতো জ্বর আছে এখন। বন্ধুরা, তোমাদের লাঞ্চ হয়ে গেছে? নিশ্চয়ই হয়ে গেছে, এত দেরি হয়েছে। অনেকের আবার চা খাবার টাইম হয়ে গেল, তাই না? ও। হ্যাঁ, ওষুধ খেয়েছি, ওষুধও খাওয়া হয়েছে। বন্ধুরা, তোমরা সাবধানে থাকবে, জানো তো এখন খুব জ্বর হচ্ছে, ডেঙ্গু আবার আসছে, ডেঙ্গুকে ঠেকাতে হবে। জমা জল বাড়িতে রাখবে না, ওই পশু পক্ষী খাওয়া এই কোনো জলই রাখবে না এখন বাড়িতে জমা জল, এমনকি রান্নার জলও রাখবে না বেশি দিন, প্রতিদিন পাল্টাবে।
কারণ এডিস মশা ডিম পাড়ে পরিষ্কার জলে, আর ঘোলা জলে পাড়ে না। যেমন ম্যালেরিয়ার মশা, অ্যানাফিলিস, গোদের কিউলেক্স, ওরা সব ঘোলা জায়গায়, অন্ধকার জায়গায় ওরা ডিম পাড়ে, কিন্তু এরা একদম পরিষ্কার জলে ডিম পাড়ে। তাই বাড়িতে আগে কোনো জমা জল রাখবে না। আর সিদ্ধ খাবে বেশি, সিদ্ধ মানে বেশি বাড়ির খাবার খাবে, বেশি স্পাইসি খাবার খাবে না। বাবা, ঘুম পেয়ে যাচ্ছে। বন্ধুরা, বেশিক্ষণ থাকতে পারছি না, তোমরা তাড়াতাড়ি এসো। 20 মিনিট, তাও আজ অনেকক্ষণই থেকেছি। শীত করছে খুব, মনে হয় আবার জ্বর আসবে। বৃষ্টি সেজে গুজে নেমেছে, বৃষ্টি মনে হয় এখন আর কমবে না, এখন সারাদিনই চললো। পুজোর আর কত দেরি আছে বলো তো? বেশি দিন আর দেরি নেই। এবারে আশ্বিনের পুজো, পুজোর আগে কত কিছু কাজ থাকে লোকের। জন্মাষ্টমী আছে, জন্মাষ্টমীতে সব কাঠামো পুজো হয় পুজোর আগে। তারপরে তোমার ঠাকুর গড়া, আর এই বৃষ্টি আর বৃষ্টি। তারপরে মার্কেট, সেও বৃষ্টি পড়লে কেউ যাবে না। আমার তো এবারে পুজোর বাজার আর করবো না, পুজোর বাজার এবার আর হবে না। বন্ধুরা, 21 মিনিট হয়ে গেল। মাথাটা না খুব যন্ত্রণা করছে, ঠান্ডা লেগে গেছে।
বন্ধুরা, তোমরা লাঞ্চে কে কি খেলে আজকে বলো? শনিবার অনেকে আবার নিরামিষ খায়, তাই না? শনিবার দিন অনেকে নিরামিষ খায়। হ্যাঁ, আমার এই ঘর, ঘরের সঙ্গে অ্যাটাচ রান্নাঘর আছে এইদিকে, আর এইদিকে চলে যাচ্ছে বারান্দা। আগে পুরনো এই দিকটাই ছিল, এখন আবার এইটা বাড়ানো হয়েছে। আর বাড়ির কাজ আর কোনোদিন শেষ হয় না, হয়েই যায়, হয়েই যায়। দেখো, ওইদিকে আবার বৃষ্টি পড়ছে দেখা যাচ্ছে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই। আবার যখন কোনো একদিন লাইভে আসবো, দেখা হবে। 24 মিনিট হয়ে গেল, চলে যাচ্ছি। কোনো দিন বলে কয়ে যদি আসতে পারি আসবো। আমি বলে কয়ে আসতে পারি না বন্ধুরা, আমার ভয় লাগে যদি বললাম আসবো আর আসতে পারলাম না, সেটা আরও বাজে লাগে। 24 মিনিট, 44, 45, 47, 48।
বন্ধুরা, আজ তাহলে যাই, শরীরটাও ভালো লাগছে না, আবার জ্বর আসছে। আবার দেখা হবে লাইভে কোনো একদিন। টাটা।